সারে জহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা হামারা সারে জহাঁ সে আচ্ছা। আচ্ছা, এই যে দেখছেন পুঁতিগন্ধে বস্তার স্কন্ধে নুব্জ দেহ, হ্যাঁ ছেলেটিও ভারতীয়। উথল উদযাপন দিক বিদিকে, উজ্জ্বল সাজগোজ, উৎফুল্ল মন, আর আবর্জনা স্তূপ ঘাঁটা, জামা টামা ছেঁড়া ফাটা, দুটো দেবা খিদে খাতি চাই, দূর ছাই সভ্যতার এঁটো কাটা, নোংরা ঘেরা বাঁচা মরা ফুটপাতে বস্তিতে মাথা ভেজা ডেরা, আইনকে কাঁচকলা, শিশু শ্রম, ক্লান্ত কচি হাত জোড়া, ভুকা রাত, আগুন আগুন, নেই দমকল, নিমেষে ছাই নীল পলিথিন, ছুটছাট খড়কুটো, ব্যাঙের আধুলি সম্বল, কেঁদে ভোরে ফেরা, উন্নয়ন ঢল, হাই রাইজ, মাল্টিপ্লেক্স, মল। ও ও ও ভারতীয়, ভারতীয় ওরা, দিবসের উৎসব দেশে, খুশি ঢল রং চং বেশে। এক মাটি, এত যে প্রভেদ ভেদ করে প্রশ্ন বেঁধে, কেন কেন ওরাও পড়তে চায়, চায় মাঠে দল বেঁধে বাউন্ডারি গোল, কেন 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 অসহায়। পতাকা বাতাসে পথ পথ, যোগ্য ভবিষ্যৎ প্রজন্ম উত্তীর্ণ হয়ে পথে, দুর্নীতি উৎকোচে তামাম ছয় লাভ, পতাকা বাতাসে পথ পথ। আমার বোনটি মেয়ে অভিশপ্ত রাতে পৈশাচিক আক্রমণে ছিন্ন ভিন্ন খুন হলো, তারপরও রাষ্ট্র হয়, রাষ্ট্র তৎপর, কিন্তু কেন দুষ্ট কটা তুষ্ট করা, ধামাচাপা দিতে জমা পাপ। পতাকা বাতাসে পথ পথ, অসহ্য আর্জি আজ, এসো হাতে হাতে টেনে ধরি স্বাধীন হতে পথের শপথ, পথের শপথ।